আজকে আমি আপনাদেরকে এমন 4 রাকাত নামাজের কথা বলবো, যেই 4 রাকাত নামাজ পড়ে আপনি আল্লাহর কাছে যা চাইবেন আল্লাহ তাআলা আপনাকে তাই দিবেন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলবেন কুন, হয়ে যাও, ফায়া কুন, হয়ে যাবে। কারণ এটা এমন এক নামাজ, আপনার জীবনে যে জিনিসগুলো পাওয়ার বাকি আছে তাও পেয়ে যাবেন ইনশাআল্লাহ। জীবনের সকল অভাব অনটন দূর হয়ে যাবে এই আমলের মাধ্যমে। আপনার জীবনের সর্বশ্রেষ্ঠ এবং সবচাইতে পরীক্ষিত সরাসরি কোরআন এবং হাদিসের আলোকে দলিল সহ আপনি এই 4 রাকাত নামাজ একদিন পড়বেন, না হলে আপনি 2 দিন পড়বেন, এভাবে ধাপে ধাপে আপনি কয়েকদিন পড়বেন। ইনশাআল্লাহ এই 4 রাকাত নামাজই পারে আপনার জীবনকে জিরো থেকে একেবারে হিরো পর্যন্ত বাড়িয়ে দিতে। সুবহানাল্লাহ। আশা করি 24 ঘন্টার মধ্যেই আপনি ফলাফল পাবেন। আপনি একদিক থেকে এই নামাজ পড়বেন আর অন্য দিক থেকে আপনার কপাল খুলতে থাকবে, আপনার ভাগ্য পরিবর্তন হতে থাকবে ইনশাআল্লাহ। তাই প্রিয় ভাইয়েরা, মা বোনেরা, আপনি জীবনে একবার হলেও আজকের এই 4 রাকাত নামাজ আপনি পড়বেন। আমি বলছি ইনশাআল্লাহ আপনি হতাশ হবেন না, আপনি নিরাশ হবেন না। অবশ্যই আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে খুশি করবেন। আপনি এই নামাজের মাধ্যমে অনেক বেশি উপকৃত হতে পারবেন। প্রিয় ভাইরা, মা বোনেরা, এই 4 রাকাত নামাজ পড়ে আপনি জায়নামাজের মধ্যে বসে আল্লাহ রসুলের শেখানো একটি ছোট্ট দোয়া শুধুমাত্র 3 বার পাঠ করে আপনি দুহাত তুলে মোনাজাত করবেন, দোয়া করবেন। আল্লাহ রসুল কসম খেয়ে বলেছেন, এই দোহার ব্যাপারে যদি কোনো বান্দা এই দোয়া পড়ে আল্লাহর কাছে মোনাজাত করে, আল্লাহর কাছে দুহাত তুলে অনুনয় বিনয় করে কিছু চায়, ফরিয়াদ করে, অবশ্যই আল্লাহ সেই বান্দার দোয়াকে কবুল ও মঞ্জুর করে নেন। বান্দার হাতকে খালি হাতে ফিরিয়ে দিতে আল্লাহ তাআলা লজ্জাবোধ করেন। এজন্য প্রিয় ভাইয়েরা, মা বোনেরা, আমি সেই দোয়াটিও আপনাদেরকে শিখিয়ে দিব। আপনারা অবশ্যই আজকের এই ভিডিওটি মনোযোগ সহকারে একেবারে শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত দেখবেন। তো প্রিয় ভাইয়েরা, মা বোনেরা, আর দেরি না করে আমি আপনাদেরকে এই 4 রাকাত নামাজের সম্পূর্ণ নিয়ম কানুনটা শিখিয়ে দিচ্ছি। তবে তার আগে বলবো, আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। প্রিয় ভাইরা, মা বোনেরা, এই বিশেষ ফজিলতপূর্ণ বরকতপূর্ণ 4 রাকাত নামাজ আপনি কখন পড়বেন, কবে পড়বেন?
আজকে যেহেতু বৃহস্পতিবার দিন, আমি বলবো আপনি আজকে বৃহস্পতিবার দিবাগত রাত্রে এই 4 রাকাত নামাজ পড়ার চেষ্টা করবেন। এছাড়া আপনি যে কোনো সময় পড়তে পারবেন, যে কোনো দিনে, যে কোনো বারে এই 4 রাকাত নামাজ পড়তে পারবেন, তাতে কোনো অসুবিধা হবে না। প্রিয় ভাইরা, মা বোনেরা, এই 4 রাকাত নামাজ পড়ার জন্য অবশ্যই আপনি চেষ্টা করবেন গোসল করে নেওয়ার। আপনার যদি অসুবিধা না থাকে, তাহলে আপনার দ্বারা যদি সম্ভব হয় তাহলে আপনি রাতের বেলায় কষ্ট করে গোসল করে নেবেন। আর যদি গোসল করতে অসুবিধা হয় তাহলে আপনি ওযু করে নেবেন। আপনি উত্তম রূপে ওযু করবেন। সর্বপ্রথম আপনি বিসমিল্লাহ বলে ওযু শুরু করবেন। ওযু করার পরে আপনি আকাশের দিকে তাকিয়ে শাহাদাত আঙ্গুলিটা এইভাবে উঁচু করে আপনি কালিমায় শাহাদাটা একটিবার পাঠ করবেন। এইভাবে করে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এইভাবে করে আপনি কালিমায় শাহাদাতটা একবার পাঠ করবেন। এরপরে ওযু করা হয়ে গেলে আপনি সুন্দর পাক সাফ একটা পরিষ্কার জামা পরিধান করবেন। পরিধান করে এরপরে জায়নামাজের মধ্যে দাঁড়িয়ে যাবেন। জায়নামাজের মধ্যে দাঁড়িয়ে গিয়ে আপনি মনে মনে নিয়ত করবেন, আপনি যেই হাজতের জন্য, যেই প্রয়োজনের জন্য এই নামাজটা আদায় করতেছেন, সেই প্রয়োজনটাকে আপনি মনে মনে স্মরণ করবেন, অর্থাৎ মনে মনে নিয়ত করবেন যে আল্লাহ, আমি এই সমস্যার জন্য, এই হাজতের জন্য আজকের এই 4 রাকাত নামাজ আদায় করছি। এখন আসুন, আপনি কি এই নামাজটা দুই দুই রাকাত করে পড়বেন নাকি এক সালামে 4 রাকাত নামাজ পড়বেন? প্রিয় ভাইরা, মা বোনেরা, এটা আপনার সম্পূর্ণই নিজের ইচ্ছা। আপনি যদি চান আমি দুই দুই রাকাত করে 4 রাকাত পড়ব, তাহলে পড়তে পারেন, কোনো অসুবিধা নেই। আর যদি চান যে না, আমি এক সালামে 4 রাকাত পড়ব, তাতেও কোনো অসুবিধা নেই, আপনি পড়তে পারবেন, কারণ এটা কোনো অসুবিধার বিষয় নয়। আপনি চাইলে 4 রাকাত এক সালামে পড়তে পারেন অথবা দুই দুই রাকাত করেও পড়তে পারবেন, তাতেও কোনো সমস্যা হবে না। আশা করি বুঝতে পেরেছেন। তাহলে আপনি আল্লাহু আকবার বলে হাত বেঁধে নেবেন। বাঁধার পরে আপনি সানা পড়বেন। এরপরে আপনি আউযু বিল্লাহ এবং বিসমিল্লাহ সহকারে সূরাতুল ফাতিহা অর্থাৎ আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন এই সূরাটা আপনি পাঠ করবেন। এরপরে সূরাতুল ফাতিহার সঙ্গে যে কোনো একটা সূরা, আপনি যেই সূরাটা ভালো পারেন, যেই সূরাটা আপনার জন্য সহজ হবে, এরকম একটা সূরা আপনি সূরাতুল ফাতিহার সঙ্গে মিলিয়ে পাঠ করবেন।
এরপরে আপনি আল্লাহু আকবার বলে রুকুতে যাবেন। রুকুতে গিয়ে আপনি রুকুর যে তাসবিহ আছে সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বিয়াল আযীম, এটা আপনি তিনবার পাঠ করবেন। এরপর রুকু থেকে দাঁড়িয়ে যাবেন। দাঁড়িয়ে যাওয়ার পরে আপনি রব্বানা লাকাল হামদ, রব্বানা লাকাল হামদ এটা পাঠ করবেন। পাঠ করে আপনি আবারও আল্লাহু আকবার বলে আপনি সেজদার মধ্যে চলে যাবেন। সেজদায় গিয়ে সেজদার যে তাসবিহ আছে সুবহানা রব্বিয়াল আ'লা, সুবহানা রব্বিয়াল আ'লা, এই তাসবিহটা আপনি তিনবার পাঠ করবেন। এরপরে আবারও আল্লাহু আকবার বলে আপনি বসবেন। বসার পরে ছোট্ট একটি দোয়া আছে, এই দোয়াটা যদি আপনি পারেন তাহলে পড়বেন, না পারলে কোনো অসুবিধা নেই, আপনার পড়তে হবে না। সেই দোয়াটি হলো আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াআফিনি ওয়ারযুকনি ওয়াজবুরনি ওয়ারফানি। এই দোয়াটি আপনি পাঠ করবেন। আর যদি পুরাটা না পারেন তাহলে দুই সেজদার মাঝখানে শুধু আপনি পাঠ করবেন আল্লাহুম্মা গফিরলি, আল্লাহুম্মা গফিরলি। আশা করি বুঝতে পেরেছেন। এরপরে আপনি দ্বিতীয় সেজদায় যাবেন। দ্বিতীয় সেজদার মধ্যে গিয়ে আবারও সুবহানা রাব্বিয়াল আ'লা তিনবার পাঠ করবেন। এরপরে আল্লাহু আকবার বলে আপনি একেবারে দাঁড়িয়ে যাবেন। দাঁড়িয়ে গিয়ে আবারও প্রথমে যেইভাবে করে আপনি পড়েছেন ঠিক ওইভাবে করে আপনি দ্বিতীয় রাকাত পড়বেন। এইভাবে করে আপনি দুই রাকাত নামাজ পড়বেন। আর যারা এক সালামে 4 রাকাত পড়বেন তারা তো অবশ্যই দ্বিতীয় রাকাত পড়ে বৈঠকের মধ্যে বসে শুধুমাত্র আত্তাহিয়াতু, তাশাহুদ, আত্তাহিয়াতু আপনি পাঠ করবেন। এরপরে আল্লাহু আকবার বলে আপনি আবারও দাঁড়িয়ে যাবেন। এরপরে আবারও আপনি 2 রাকাত নামাজ পড়বেন। প্রিয় ভাইরা, মা বোনেরা, আশা করে আপনি বুঝতে পেরেছেন। তাহলে এই নিয়মে আপনি 2 রাকাত কিংবা এক সালামে 4 রাকাত আপনি নামাজ পড়ে যায় নামাজের মধ্যে বসে যাবেন। বসার পরে সর্বপ্রথম আপনি 1 নম্বরে তিনবার ইস্তেগফার পাঠ করবেন। এইভাবে আস্তাগফিরুল্লাহ, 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 এইভাবে করে আপনি তিনবার ছোট্ট ইস্তেগফার পাঠ করবেন। তারপরে 2 নম্বরে আপনি নামাজের দুরুদ, দুরুদে ইব্রাহিম আপনি তিনবার পাঠ করবেন। এরপরে সেই কাঙ্ক্ষিত দোয়াটা আপনি, যেই দোয়াটা আল্লাহর নবী কসম খেয়ে বলেছেন, যেই দোয়ার ব্যাপারে নিশ্চিত দোয়া কবুল হবে, আপনি আল্লাহর কাছে যা চাইবেন আল্লাহ তাআলা আপনাকে তাই দিবেন, আপনার দোয়াটাকে নিশ্চিত কবুল করা হবে, ফিরিয়ে দেওয়া হবে না ইনশাআল্লাহ। এই শক্তিশালী পাওয়ারফুল ফজিলতপূর্ণ দোয়াটি আপনি তিনবার পাঠ করবেন। সেই দোয়াটি হলো আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহ লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদ আল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এই দোয়াটি আপনি তিনবার পাঠ করে এরপরে সর্বশেষ আবারও তিনবার আপনি নামাজের দরুদ, দরুদ ইব্রাহিম পাঠ করে তারপরে আপনি মোনাজাত করবেন, দোয়া করবেন। আল্লাহর কাছে আপনি অনুনয় বিনয় করে দুহাত তুলে আপনার যে সমস্যা আছে, যে হাজত আছে, আপনার যদি অভাব অনটন থাকে, আপনার যদি বিপদ বালা পেরেশানি থাকে, অথবা আপনার যদি কোনো আল্লাহর কাছে নেক চাওয়া থাকে, তাহলে সেই ব্যাপারে আল্লাহর কাছে বলবেন। অবশ্যই আল্লাহ তাআলা আপনার দোয়া কবুল করবেন, আপনার মনের আশাটাকে পূরণ করে দিবেন।